জেডপেতে রিচার্জ করে আপনারা কিন্তু কোনো কমিশন পাচ্ছেন না, রিচার্জ করে মাত্র এক টাকা করে কমিশন পাচ্ছেন। অনেকেই আছেন যে আটশো উনষাট টাকা রিচার্জ করে, যে ভোডাফোন আটশো উনষাট টাকা রিচার্জ করে আপনারা ক্যাশব্যাক যেটা পাচ্ছেন সে ক্যাশব্যাকটা পাচ্ছেন মাত্র এক টাকা, সেও আবার সেটা বোনাস ওয়ালেট থেকে এক টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে এবং আপনার কিন্তু কমিশন পাচ্ছেন না। কিন্তু কমিশন তো আগের সিস্টেম যেটা ছিল সে সিস্টেমে কিন্তু বলা হয়েছিল যে পনেরোটি করে কিন্তু রিচার্জ করতে পাওয়া যেত এবং সেখানে কিন্তু যে রিচার্জের আপ টু কমিশন ছিল সেটা সাত পার্সেন্ট এবং এই জেড পেতে যে পাঁচ হাজার টাকা করে কিন্তু রিচার্জ করা যেত। সেক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে রিচার্জের পরিমাণ মাত্র ছয়টি হয়েছে, যে দেখতেই পাচ্ছেন মাত্র ছয়টি রিচার্জ হয়েছে এবং রিচার্জ হয়েছে মাত্র একত্রিশশো চুয়ান্ন টাকা। তবুও কিন্তু সেক্ষেত্রে কিন্তু এখানে মাত্র এক টাকা কমিশন পেয়েছে, এক টাকা মাত্র কমিশন পাচ্ছে। কেন বা এই কমিশন এক টাকা দেওয়া হচ্ছে তার ডিটেলস আজকের ভিডিওতে আমরা জেনে নেব। এখানে যে জেডপে অ্যাপসটি রয়েছে, এই জেডপি অ্যাপসটি বর্তমানে অতটা ফেভারেট নয় দোকানদারের জন্যে, বা যাদের আনলিমিটেড রিচার্জ করছেন, অ্যাভেলেবেল রিচার্জ করছেন, যারা দিনে দশটা পাঁচটা করে রিচার্জ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাপসটি ফেভারেট না। তারা কিন্তু এই অ্যাপসটি নিয়ে কোনোভাবেই লাভ করতে পারবে না। যদি আনলিমিটেড রিচার্জ করতে চান তাহলে কিন্তু আমাদের ডেসক্রিপশনের যে নম্বরটি দেওয়া রয়েছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। সেখানে কিন্তু কমিশনের সংখ্যা রয়েছে তিন টাকা চল্লিশ পয়সা, আনলিমিটেড আপনারা রিচার্জ করতে পারবেন এবং অ্যাভেলেবেল ইনকাম করতে পারবেন। তবে এখানে কিন্তু এই জেডপি অ্যাপসে যে নতুন আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটটি কি সে আমরা দেখে নেব। আপনারা কিন্তু যে টোটালি রিচার্জ যে এক পার্সেন্ট কমিশন পাচ্ছেন এর কিন্তু মূল যে ডিটেলস সেটা কিন্তু বলে দেবো। কিন্তু এই যে জেডপি অ্যাপসটি রয়েছেন অনেকে কিন্তু গালাগালি করবেন, আপনাদের যে সিনিয়র রয়েছে, স্পন্সর রয়েছে, তাদের সাথে যে কন্ট্যাক্ট করবেন এবং তাদেরকে গালাগালি করবেন যে কমিশন কেন কম পাচ্ছে বা কমিশন কেন কম পাচ্ছে, এ নিয়ে কিন্তু তোমাদের চিন্তাভাবনা কিন্তু থাকবে। এ নিয়ে কিন্তু যা কোম্পানি থেকে জেডপের যে কোম্পানি রয়েছে সেই কোম্পানি থেকে যে ডিটেলস দেওয়া হয়েছে তা কিন্তু ডিটেলস আমরা আজকে দেখে নেব। গুরুত্বপূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেখতে দেখতেই পাচ্ছেন যে এখানে কি সিস্টেম করা রয়েছে। এখানে কিন্তু তারিখ যেটা রয়েছে সেটা বারো বারো দু হাজার চব্বিশ, নতুন একটা রুলস সেটা তৈরি করা হয়েছে, সেটা করেছে বারো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ বারো তারিখে যে নতুন আপডেটটি এসেছে সে আপডেটটি হচ্ছে যে রিচার্জ রুলস। এখানে দেখতে পাচ্ছেন জেডপের যে রিচার্জ রুলস রয়েছে সে রুলসটা কি রয়েছে, রুলসটা রয়েছে যে এখান থেকে কিন্তু যে প্রাইমরা রয়েছে এবং সুপার প্রাইম রয়েছে, যারা প্রাইম আইডি করে রয়েছে মানে পাঁচশো নিরানব্বই দিয়ে অ্যাক্টিভ করে রেখেছে এবং যারা সুপার প্রাইম রয়েছে অর্থাৎ এগারোশো নিরানব্বই টাকা মেরে রেখেছে তাদের ক্ষেত্রে কটা করে রিচার্জ করতে পারবে। এক্ষেত্রে এখানে কিন্তু পনেরোটি রিচার্জ করে করতে পেত এবং এখানে পাঁচ হাজার টাকা ছিল, এখানে পনেরোটি করে রিচার্জ করতে পেত এবং পাঁচ হাজার টাকা এই জায়গাটাতে কিন্তু পাঁচ হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পেত এবং এখানে পনেরো জন কিন্তু পনেরোটা টোটাল রিচার্জ করতে পেত মাসে। সেক্ষেত্রে কোম্পানি এখন কি করেছে, এই জায়গাটাতে সাতটার জায়গাতে পনেরোটার জায়গাতে সাতটা করে দিয়েছে এবং এখানে পঁচিশশোর এখানে পাঁচ হাজারের জায়গাতে কিন্তু বর্তমানে এখানে কিন্তু করে দিয়েছে পঁচিশশো টাকা টোটাল আপনি কিন্তু রিচার্জ করতে পারবেন। এক্ষেত্রে কি করা হয়েছে আবার নতুন একটি আপডেটে, এই নতুন আপডেটটিতে রয়েছে যে কোনো ব্রোঞ্জ কোনো ব্রোঞ্জ যদি অ্যান্ড অ্যাবাউট অর্থাৎ যারা ব্রোঞ্জ র্যাঙ্ক কমপ্লিট করেছে এবং তার ওপরে রয়েছে অর্থাৎ পনেরো জনকে কিন্তু এখানে অ্যাক্টিভেশন নিচের আন্ডারে করালে লেভেল অনে আপনাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কীভাবে লেভেল করবেন, লেভেল আইডিতে কীভাবে ইনকাম আসে তার ডিটেলস কিন্তু আমরা বলে দেওয়া হয়েছে। এবং এখান থেকে যদি আপনি ব্রোঞ্জ র্যাঙ্ক কমপ্লিট করার পর যদি আপনি তার উপরে সিলভার গোল্ড থাকেন তাহলে আপনি সেক্ষেত্রে এখানে কিন্তু রিচার্জের সংখ্যা হচ্ছে তার জন্য দশটি, অর্থাৎ এখানে দশটি আপনি রিচার্জ করতে পারবেন এবং টোটাল রিচার্জ আপনি করতে পারবেন পঁয়ত্রিশশো টাকা। এক মাসের মধ্যে আপনি যে রিচার্জটি করবেন সেটা পঁয়ত্রিশশো টাকা রিচার্জ করতে পারবেন এবং দশটি টোটাল রিচার্জ করতে পারবেন একমাত্র ব্রোঞ্জ র্যাঙ্কের ওপরে যারা রয়েছে। আর যারা প্রাইম বা সুপার প্রাইম রয়েছে তারা কিন্তু সাতটি এবং পঁচিশশো টাকা লিমিট এ করা হয়েছে নতুন আপডেটে, কিন্তু এই আপডেটটা কিন্তু আগে ছিল না, এখন কিন্তু নতুন করে যে আপডেটটি দেওয়া রয়েছে সে সূত্রে কি হচ্ছে, যারা ব্রোঞ্জ র্যাঙ্ক কমপ্লিট করেছে তাদের কিছুটা একটু হচ্ছে ইনকাম, বাকি যারা রয়েছে এমনি সিম্পল তাদের কিন্তু সে হারে ইনকাম হচ্ছে না। অর্থাৎ কোম্পানি যে কমিশনটা দিচ্ছিল এই কমিশনটা অনুযায়ী সাত পার্সেন্ট সাত পার্সেন্টে দিচ্ছে এবং যারা এর ওপরে দশটা ওপরে রিচার্জ করে দিচ্ছে বা সাতটার ওপরে রিচার্জ করে দিচ্ছে তাদের কিন্তু আর কমিশন দেওয়া হয় না, মাত্র এক টাকা করে কমিশন দিচ্ছে। এবার এটা কিন্তু ZedPay apps recharge apps নয়, এখান থেকে রিচার্জের ধমকি দিয়ে রিচার্জের উদ্দেশ্য করে আপনারা কেউ এই অ্যাপসটি নেবেন না। এই অ্যাপসটি যদি নিতে হয় একমাত্র যারা সেলফ যারা সেলফ একদমই আপনারা রিচার্জ করবেন নিজস্ব, নিজের রিচার্জ করবেন বা নিজের ফ্যামিলিতে দুটো বা তিনটে রিচার্জ আছে তাদের করবেন শুধু, তাদেরই কিন্তু তারাই কিন্তু এই আইডিটি নেবেন, বাকি অন্য কেউ নেবেন না। কারণ এখানে কিন্তু আনলিমিটেড রিচার্জ হয় না। যদি আপনি আনলিমিটেড রিচার্জ করতে চান বা ভালো ইনকাম করতে চান তাহলে আমাদের যে আরও অন্য অন্য কোম্পানিগুলো রয়েছে, আমাদের কাছে অনেক রিচার্জ পোর্টাল রয়েছে, যেরকম আইকন রয়েছে, ফাস্ট রিচার্জ রয়েছে, ওগুলো তো কিন্তু আনলিমিটেড রিচার্জ, আপনি যে কোনো সময়তে রিচার্জ করতে পারবেন। এখানে যদি আপনারা রিচার্জ করেন তাহলে অল অপারেটর ডাউন দেখাবে। আপনি যদি চব্বিশ বার, আপনি যদি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশটা আপনি যদি একবার দশবার রিচার্জ করেন বা একশো বার রিচার্জ করেন, তো নাইনটি ফাইভ বার অর্থাৎ পঞ্চানব্বই বারই অল অপারেটর ডাউন দেখাবে এই জেড পে অ্যাপসে, এবং পাঁচবার আপনি রিচার্জ করতে পারবেন। খুব বেশি একশো বার ট্রাই করলে পরে আপনি পঞ্চানব্বই বারই রিচার্জ করতে পারবেন না, কারণ এখানে কিন্তু অল অপারেটর ডাউন করে রাখে, নিজে নিজেই কিন্তু কোম্পানিটা করে রাখে, কারণ রিচার্জ যদি আনলিমিটেড করতে না পারে। এবার যে কোম্পানির যে সেটা ফ্যাসিলিটি ছিল যে পাঁচ হাজার টাকা রিচার্জ করতে পারবে, এই যে পাঁচ হাজার টাকা এই জায়গাটাতে ছিল, এই পাঁচ হাজার টাকাকে কমা নিয়ে কী করলো, এখানে কিন্তু পঁয়ত্রিশশো করে দিল এটা ব্রোঞ্জ র্যাঙ্কের জন্যে, এবং পঁচিশশো টাকা করে দিল কিন্তু এখানে যারা প্রাইম সুপার প্রাইম যারা মেরে রেখেছে পাঁচশো টাকা দিয়ে, এবং সুপার প্রাইম যারা বারো পঁচিশশো টাকা এগারোশো নিরানব্বই টাকা মেরে রেখেছে তাদের জন্যে, সেটা করে একদমই কিন্তু ফালতু। অর্থাৎ যারা নিজস্ব রিচার্জ করবেন, আবারও বলছি, যারা নিজস্ব রিচার্জ করবেন, একদম নিজের রিচার্জ করবেন, প্লাস নিজের সাথে সাথে দুটো বা একটা বা তিনটা রিচার্জ করবেন, তাদের জন্য এটা কিন্তু ফেভারেট, বাকিদের জন্যে না। এবার যারা আনলিমিটেড রিচার্জ করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনি কী করবেন, আপনাদের ডেসক্রিপশানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন সেখানে কন্ট্যাক্ট করবেন, বা আমাদের যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন এই মোবাইল নম্বরে আপনারা ফোন করবেন, বা ওই মোবাইল নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, নাম, email I D, Gmail, district, pin code আপনারা সেন্ড করবেন আর লিখে দিবেন যে আমরা রিচার্জ আইডি নিব। তাহলে আপনি তিন টাকা চল্লিশ পয়সা হারে কমিশন পাবেন এবং কোনো টাকা ইনভেস্ট করতে হবে না। দেখা গেলো আপনি রিচার্জ করবেন মাত্র তিনশো টাকা, তাহলে আপনি কী করবেন, দুশো নব্বই টাকা অ্যাডমানি করে রিচার্জ করে নেবেন তিনশো টাকা, কোনো সমস্যা নেই। বাকি জেড পেতে আপনারা যদি চান আনলিমিটেড রিচার্জ করবো, সেটা কোনো দিনই হবে না, এরকম সিস্টেম জেড পেতে নেই। অর্থাৎ জেড পেকে দেখে শুনে আপনারা ব্যবহার করবেন, কারণ জেড পে অতটা রিচার্জের জন্য ফেভারেট নয়। যদি আপনার বিশ্বাস না হয় আপনি নিজে জেড পে অ্যাপসকে খুলুন এবং জেড পে অ্যাপসটিকে আপনি চালান, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে কী সমস্যা রয়েছে। জেড পে অ্যাপসটি খোলার জন্যে যে ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে সেখান থেকে গিয়ে আপনি কিন্তু জেড পে অ্যাপসটি আপনি ব্যবহার করতে পারবেন। তবে পাশাপাশি আপনাকে রিচার্জ অ্যাপস রাখতে হবে পাশে। যদি আপনি রিচার্জ অ্যাপস নেন তাহলে আপনারা কিন্তু অবশ্যই যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এরকম নতুন নতুন আপডেট এরকম নতুন নতুন আপডেট সবার আগে।